হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আমি খুবই মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে আসছি। আর এই ভর্তাটা এতটাই মজা, আমি জানি না আপনারা কে কিভাবে এই ভর্তাটা খান, কিন্তু আমার কাছে এই ভর্তাটা খুবই খুবই অসাধারণ লাগে। গরম ভাতের সাথে অথবা খিচুড়ি পোলাওর সাথে এই ভর্তাটা আমার কাছে খুবই অসাধারণ লাগে। আর খুবই অল্প সময়, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই ভর্তাটা বানানো যায়। আর আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর আজকের এই ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কিছু ডাটা শাক নিয়েছি। আমরা যেই ডাটা শাকটা মানে সাধারণত কিনতে পাই সেই শাকটাই আমি একটু কচি দেখে নিয়েছি। আর শাকগুলোকে আমি এভাবে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এইভাবে একটু গোটা গোটা করে কেটে। আর দিয়ে দিয়েছি ছয় সাত টুকরা আর রসুন কোয়া দিয়ে দিয়েছি, বেশ খানিকটা আট দশটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ আর চার পাঁচটার মতো দিয়ে দিয়েছি চাপা শুটকি। আজকে এগুলো দিয়ে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি করে দেখাবো। এখন আমি শুকনা মরিচটা তুলে নিচ্ছি, আর যা বাকি সবগুলো এখন আমি ভালো করে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। এখন আমি একটি ঢাকনা দিয়ে প্রায় আট দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে রেখে সিদ্ধ করে নেব। দেখুন শাকটা কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর বেশ খানিকটা কিন্তু পানিও বের হয়েছে। খুব সুন্দর করে নেড়েচেড়ে শাকের যে পানিটা বের হয়েছে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু শাকে বা এই ভর্তাটায় কোনো পানি থাকা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটার আসল যে স্বাদটা সেটা কিন্তু পাবেন না। দেখুন আমি পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পানিটা একেবারে শুকিয়ে নেওয়ার জন্য। দেখুন আমার কিন্তু পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন দিয়ে রান্নার তেল দিয়ে দিব একদম সামান্য পরিমাণে, শুধু শাকটা একটু ভেজে নেওয়ার জন্য। এইভাবে ভেজে নিলে কিন্তু শাকটা অনেক বেশি মজা হয়। এখন আমি নেড়েচেড়ে খুব সুন্দর করে দুই এক মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আমার আরেকটু তেলের প্রয়োজন ছিল, তাই আমি একটু তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে শুনে অ্যাড করে দিবেন।
দেখুন, তেল দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু শাকটাকে দুই এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এখন আমি চলে আসলাম বাটাবাটির কাজে। প্রথমে আমি যে শুকনা মরিচটা টেলে নিয়েছি সেই শুকনা মরিচটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর এখন যে শুটকিটা আর শাকটা আমি ভেজে নিয়েছি, এখন খুব সুন্দর করে সবগুলো বেটে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে। মনে হচ্ছে যেন একদম মেহেদি পাতা, দেখেই মনে হচ্ছে এটা খুবই মজা হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভর্তা রেসিপি আপনারা কে কিভাবে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।